জলপাইগুড়ির মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করল জেলা পুলিশ প্রশাসন। শনিবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে জলপাইগুড়ি জেলার বিভিন্ন স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার খান্ড বাহালে উমেশ গণপত সহ বিভিন্ন আধিকারিকরা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কুড়ি জন কৃতি ছাত্রছাত্রীর হাতে বিভিন্ন উপহার তুলে দিয়েছেন তারা। কৃতি ছাত্রছাত্রীদের আগামী দিনে আরও সাফল্য কামনা করেন জেলা পুলিশের আধিকারিকরা। জেলা পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা বলেন, ছাত্রছাত্রীদের কৃতিত্বে আমরা খুবই গর্বিত। আগামী দিনেও তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি আমরা। এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় আইওএস রুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার খান্ড বাহালে উমেশ গণপত।
জলপাইগুড়ি জেলা পুলিশ আর কোতোয়ালি থানার উদ্যোগে আমরা আজকে তিনটে ছোট ছোট প্রোগ্রাম এখানে করেছে। প্রথম যেটা ছিল, আমাদের এই জলপাইগুড়ি থানাতে আজকে প্রথম আইও যে আমাদের অফিসার্স আসে, ওনাদের বসার জন্য একটা ঘরটা আমরা রিনোভেট করেছি। সেজন্য আমাদের যে থানার সব অফিসাররা আসে, ওরা ওই ভালো এই ঘরে বসে কাজটা ভালো করে করতে পারে, সেই জন্য আমরা এটা ঘরটা তৈরি করেছি, আইওস রুম তৈরি করেছে। এর সঙ্গে আমরা যে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের যারা কৃতি ছাত্র আছে, যারা ভালো নম্বর পেয়েছে, জেলার মধ্যে যারা প্রথম পাঁচে এসছে, ওনাদেরকে আমরা ডেকে এখানে সংবর্ধনা জানা হয়েছে। ওনাকে এই সাকসেস জন্য অ্যাপ্রিসিয়েশন করা হয়েছে। ওনাদের সঙ্গে ওনাদের গার্জিয়ান এসেছিলো, সবাইকে আমরা অভিনন্দন জানিয়েছি, সংবর্ধনা জানিয়েছি।